শীতের সময় আসবো এভাবে মাহফিল কষ্ট হয়ে যাচ্ছে আবার আসবো ইনশাল্লাহ যে যে ইনশাল্লাহ আবার আসবো এলাকায় এই ময়দানে আসবো ইনশাল্লাহ এই ময়দানে আজকের এই অবস্থা দেখে আমরা এতটুকু কথা বাংলাদেশের মানুষকে নির্ভয়ে বলতে পারি কারিম থেকে জাতিকে বিচ্ছিন্ন করা কখনো সম্ভব নয় আপনারা মিডিয়ার মাধ্যমে সারা পৃথিবী এখন দেখতে পাচ্ছে অলরেডি লাইভ চলছে বহু সাংবাদিক ক্যামেরা নিয়ে বসে আছে বিভিন্ন জায়গায় যারা দেখতে পাচ্ছেন পৃথিবীতে আপনারা একটু তাকান বাগেরহাট জেলার শরণখোলা রায়েন্দা কলেজ ময়দান থেকে কারিমের অনুষ্ঠান যারা সাজিয়েছে এলাকার মানুষেরা স্বতসপুত্রভাবে তারা সাড়া দিয়েছে বৃষ্টির পানি পড়ছে অলরেডি উপর থেকে নিচের জায়গাগুলো কর্দমাক্ত ভেজা এরপরেও হাজার হাজার মানুষ এখানে করানের মহাব্বতে বাড়ি থেকে ছুটে এসেছে কেয়ামতের দিন যে কোরআনে কারিম এবং সিয়াম আল্লাহর দরবারে সুপারিশ করবে করের এই মহাব্বতের কারণে আল্লাহ যেন কোরআনকে সুপারিশকারী হিসাবে আমাদের জন্যে কবুল করেন বলেন আমিন মনসে বসাব আলমা বিশেষ করে বাংলাদেশ জামাতি ইসলামী থেকে মনোনীত এই আসনের সংসদ সদস্য পদপ্রার্থী বিশিষ্ট ইসলামী চিন্তাবিদ শিক্ষাবিদ রাজনীতিবিদ অধ্যক্ষ আব্দুল আলী হায়াতি আমি আমি দোয়া করছি আসন থেকে বারবার নির্বাচিত সংসদ সদস্য ছিলেন মুফতি আব্দুল সত্তার রহমতুল্লাহ আলাইহে আল্লাহ তারে গোলামের খবরকে জান্নাতুল ফেরদাউস বানিয়ে দেন বলেন আমিন আমি দোয়া করছি আজকে একজন মুসলিম মানুষ ভক্ত বাতাসে স্বাধীন জীবনে ফিরে এসেছে বাংলাদেশ জামাত ইসলামীর সহকারী সেক্রেটারি জেনারেল জানাব এটিএম আজহারুল ইসলাম হাফিজাহুল্লাহ আল্লাহ তারে জীবনে গোলামের জীবনকে যেন দীর্ঘ হায়াত দিয়ে এবং সুস্বাস্থ্য কল্যাণ দিয়ে ভরপুর করে রাখেন সকলে বলছি আমিন বাংলাদেশ সহ বিশ্বে তফসিরুল করান মাহফিল এই শব্দটা যার মাধ্যমে আমরা পরিচয় পেয়েছি আপনাদের পাশের জেলার সন্তান পিরোজপুরের শহীদ আল্লামা দেলাওয়ার হুসাইন সাইদি রহমতুল্লাহ আলহি আমার জেলখানার পার্টনার ছিলেন তিন বছর আল্লাহর এ এগলাম আমার পাশের জেলে ছিলেন রব্বুল আলমিন তাকেও যেন জান্নাতুল ফেরদাউসের সৌচ্চ মাকাম দান করে এ মাহফিলের বরণ্য সদস্যদের জন্য আবার দোয়া করছি এই কঠিন অবস্থায় যারা হাল ছাড়েননি আগামীতে এই জমিনে আল্লাহ যাদেরকে পাঠিয়েছেন খেলাফতের দায়িত্ব দিয়ে ইন্নি খলিফা আল্লাহ আমাদেরকে জমিনে পাঠিয়েছেন খেলাফতের দায়িত্ব দিয়ে আমরা মসজিদ মাদ্রাসা খানকা মক্তব দরবারের খলিফা শুধু হতে চাই না আমরা হতে চাই জমিনের খলিফা এই চুয়ান্ন বছর জমিন ফাঁকা ছিল এই জালেমরা একশো আশি মাইল বেগে চালিয়েছে এবার আর সালেমরা জমিন ফাঁকা পাবে না আল্লাহর যত গোলাম আছে এই বাংলাদেশে বিশেষ করে যারা খলিফা আমরা আল্লাহর খলিফা বলে যারা দাবি করি তাবা জীবন যতদিন আছে জমিনে আমরা টিকে থাকবো ইনশা আল্লাহ এম সাকসেস কারণ এটা রেকর্ড হচ্ছে অলরেডি এই মেন কথাটা সারা পৃথিবীতে অলরেডি চলে গেছে এবার বাংলাদেশে আর কোনো সালেমকে কোনো মনাফিককে এমনিতেই ছেড়ে দেওয়া হবে না আমরা জমিনে আসি খলিফা হিসাব ইনসাল খেলাফতের দায়িত্ব পালন করা যেহেতু বড় কঠিন আর আল্লাহ আমাদেরকে কোনো খানকায় খলিফা করে পাঠাননি তাহলে বলতেন ইন্নি যা আইলং ফেল খানকা খলিফা যে আমি খানকায় পাঠিয়েছি খলিফা বলেননি ইন্ল ফিল মাদারিসি খলিফা বলেননি ফিল আইলং ইনি খলিফা বলেননি আল্লাহ কোরআনে দিয়েছেন খলিফা আমি জমিনে খলিফা পাঠাতে চাই সুতরাং আমরা যেহেতু এখন খেলাফতের দায়িত্ব ভাল সারা কাঁধে তুলে নিয়েছি জীবনের এক বিন্দু রক্ত থাকা পর্যন্ত জমিন ছেড়ে আমরা যাব না যারা না তারা আল্লাহকে হাত দেখান তাকবীর আল্লাহ যেন এই হাত গুলো কবুল করেন বলেন আমিন সামনে বসে মাহফিলের প্রধান আকর্ষণ যারা বিশেষ করে শ্রোতা মা বোনেরা বিভিন্ন জায়গায় আছেন যারা এই কষ্ট করে এসেছেন সবাইকে নিয়ে দরবারে এলাহিত শুরি আদায় করছি আমি গতকালও ছিলাম কমিল্লা নাঙ্গলকোট কোথায় কমিল্লা কোথায় বাগেরহাট এরপরও আমি কুষ্টিয়া চোয়াডাঙ্গা ঘুরে আসতেছি সারা দিন সারা রাত আমি আজকে গাড়িতে আসি এসে মনে করলাম খাবার খেয়ে তারপরে আপনাদের সাথে কথা বলবো কিন্তু আকাশের অবস্থার কারণে আমি তাড়াতাড়ি চলে এসেছি মেন কথাগুলো কিছু সময়ের ভেতরে শেষ করে আমরা এই মাহফিল ক্লোজ করে দেবো তাছাড়া এভাবে কষ্ট দেওয়া ঠিক হবে না রসুলের ওপরে দরুদ আর সালাম পাঠ করার পর আমরা যেহেতু আর মাত্র সাত দিন পর বা আট নয় দিন আট নয় দিন আছে নয় দিন নয় দিন পরে একটা গুরুত্বপূর্ণ দিবস আমাদের সামনে ছায়া ফেলতে যাচ্ছে উল আজহা হিসাবে যেটা আমরা পরিচিত আল্লাহ রাবুল আলমিন বিশ্বনবীকে জানিয়েছেন ওয়াতলো আলাইহিম নাবা আদম আবিল হক হে নবী আপনি আদম নবীর দুই জন সন্তানের কাহিনী আপনার উম্মতদেরকে তেলাওয়াত করে হক আদায় করে করে তাদেরকে শোনান এখানে কুরবানি বলতে নসুক মানে শুধুমাত্র পশু জবাই করা নয় নসুক মানে হাজির কাজ কারবার এখন যেটা এখন অলরেডি চলছে হাজিরা বিভিন্ন জায়গা থেকে আল্লাহর ঘরে পৌঁছিয়ে গেছে এখন অনেকে প্রতিমধ্যে আছে আসে বৃষ্টির অবস্থা তো কন্ট্রোলের বাইরে সমানিত বাগেরহাট বার্ষিক খরবানি যেহেতু একটা গুরুত্বপূর্ণ এবাদত এক বছর পরে পরে আমাদের কাছে একটা মহান শিক্ষা দিতে আসে এই জায়গায় হাবিল আর কাবিলের কাহিনী আল্লাহ আমাদেরকে শোনাতে বলেছিলেন এই জন্যে তারা দুজনে চাটিয়ালে ময়দানে এরকম কর করবানি পশু সবাই করে রেখে আসতো একজনেরটা আগুনের ছলকে এসে পুড়িয়ে ফেলতো আর একজনেরটা ওইভাবেই পড়ে থাকতো যারটা কবল হয়নি সে একটু আবিষ্কার করবে যে আমারটা কেন হলো না আমি তার বয়সে বড় তার চাইতে শরীরের শক্তি আমার বেশি তার চাইতে আগে দুনিয়ায় আসলাম আমি পুরাতন মানুষ এরপরও আমার ছোটো ভাইয়েরটা হয় আমারটা হয় না কেন এগুলো আবিষ্কার না সে বলেছিল কল আলা আপ আমি তোকে মেরে ফেলব আমার মনে হচ্ছে হাবিল বাংলাদেশে এখন আমরা যারা আছি কাবিলও ফিরে এসেছে এই চুয়ান্ন বছরে আপনি আপনার চরিত্র দিয়ে আপনি আপনার অ্যাক্টিভিটিস দিয়ে কাজকর্বা দিয়ে চুয়ান্ন বছরে জনগণের মন জয় করতে পারেননি যারা করেছে জনগণ আর তাদের দিকে ঝুঁকেছে তাদের কাজ কারবার তাদের চরিত্র দেখে তাদের আমানত দেখে জনগণ এখন পাগল হয়ে গেছে সারা বাংলাদেশে একশো জনের সাতাত্তর জন মানুষ চাচ্ছে যে সে এখন ইসলামের হাতে ক্ষমতা দেওয়াও কিন্তু কাবিলের ভাইরা ভাই যারা আছে এরা বলছে না হাবিলকে আর দুনিয়ায় রাখা যাবে না তা আপনি হাবিলের মতো হন না কেন আপনারটা কবুল হয় না কেন মানুষ আপনাকে অ্যাকসেপ্ট করে না কেন গ্রহণ করে না কেন আপনার চরিত্র কেমন আপনি নিজেকে সংশোধন করেন না আপনি হাবিলকেই মেরে ফেলতে চান এই জানা আমরা হাবিলের ভূমিকায় যারা আছি হাবিল শেষে বলিছিল কলাইনাম এ ভাই আপনি যতই জোর জবরদস্তি করেন যতই আমার উপরে যতই আমার ওপরে জোরাসুরি করেন আপনারটা কবুল হবে না কারণ কবুল হওয়ার জন্য তাকুয়া লাগে আর আমার ভেতরে সে তাকুয়া আল্লাহ দিয়েছেন আপনার ওপরে তাকুয়া এখনো আসেনি সমানিত বাগের হাটবাসে আমরা এ পরিবেশে আর কথা বলতে যাচ্ছি না আমাদের এখন উচিত হবে কাবিলের ভূমিকায় না গিয়ে হাবিলের ভূমিকায় পালন করা আমরা ধৈর্য এবং নিয়ে সামনে এগিয়ে যাব ইনশাআল্লাহ কাবিল যারা আছে আশা করি তারা সংশোধন হবে অথবা তার যে পরিণতি হয়েছিল আল্লাহ যেন তাদেরকে সে অবস্থায় অন্তত পৌঁছিয়ে দেন বলেন আমিন মাহফিলের জন্যে যারা কষ্ট করলেন আল্লাহ যেন সর্বোচ্চ যা দান করেন আল্লাহ লা আমিন লাই লাহাই লাং তাস অবহান আকায়িনিক সলিমিন এ আরসের মালিক লক্ষ্য করে দেখো কত সুন্দর করে তারা এই আয়োজন সাজিয়েছিল যারা এত কষ্ট করেছে ময়দানে যারা ঠিক আছে তাদের এই কষ্টের বিনিময়ে আগামীতে এই এলাকায় করানের হাওয়া করানের ক্ষমতা সারি করে দাও ছাপ্পান্ন হাজার বর্গ মাইলকে হাতে এবার তুমি তুলে দাও বিশেষ করে বাগেরহাট হাট সারণ খোলা বাসের এই কষ্টের মূল্য আল্লাহ তুমি আগামীতে এদেরকে দেখাও যারা কষ্ট স্বীকার করেছে এদের কষ্টের দুনিয়া দান করো আমি সহ যারা এসেছি আমরা অসুস্থ অনেকে এই কামেলা জেলা নসিব করে দাও আমরা অনেকে যারা বিভিন্ন আশা নিয়ে এসেছি করানের ইজ্জতে আশাগুলো পূরণ করো তোমার বান্দাবান্ধীদের দিল মন এদিকে শুকিয়ে দাও তারা যেন এই মন নিয়ে কাজ করতে পারে যে আমরা এ দেশের এই জমিনের খলিফা আল্লাহ হম্মা গুফের লি ওরহামনি ওয়াহাদিনী ওয়াফিনি ওর সুফনি আরব্বাল আল আমিন আইল্লা বারু আশা নিয়ে এসেছিলাম কোথায় কুমিল্লা কোথায় বাগেরহাট এ বিশাল কষ্ট করে প মধ্যে এত পথ চারনি করে এসেছি তোমার বান্ধবান্দিরাও সাঁড়া দিয়েছিল। প্রত্যেকের কষ্টের দিকে তাকিয়ে হলে ওই মাহফিলটা তুমি কবুল করে নাও আমরা দৃঢ়ভাবে বিশ্বাস করলাম যে আগামীর বাংলাদেশ তুমি খরানের হাতে তুলে দেবে ইনশাআল্লাহ শেষ কথা যেন জীবনে বলতে পারিলা ইলাহা ইল্লাল্লাহ মোহাম্মাদুর রসুল্লাহ শিক্ষিত ভাইরা যারা এসেছেন আমি জেলখানায় সৃষ্টি নিয়ে একটা বই লিখেছিলাম আর মেয়েদের জীবনী নিয়ে একটা বই লিখেছিলাম পারিবারিক জীবন আমার এখানে একটা গাড়ি ছিল না এই বামে গাড়ি আছে যাবার সময় শিক্ষিত মানুষরা নিয়ে যান আর মেয়েদেরটা মেয়েদের নিয়ে যেয়ে পড়াবেন আগামীতে এলাকায় শীতের সময় আসবো এভাবে মাফিল কষ্ট হয়ে যাচ্ছে আবার আসবো ইনশাল্লাহ যে যে ইনশাল্লাহ আবার আসবো এলাকায় এই ময়দানে আসবো ইনশাল্লাহ এই ময়দানে